আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার ৩ই ডিসেম্বর ২০২৫ ইংরেজি, ১৮ই অগ্রহায়ণ ১৪৩২ বাংলা, ১১ই জুমাদিউস সানি ১৪৪৭ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৬ মিনিটে, শেষ হবে ৬টা ২৪ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫১ মিনিটে, শেষ হবে ৩টা ৩৪ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৫ মিনিটে, শেষ হবে ৪টা ৫৩ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৪টা ১৪ মিনিটে, শেষ হবে ৬টা ৩২ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩৩ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর ৪টা ১ মিনিটে। এরপরে আলোচনা করব তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় সম্পর্কে। তো শেষ সময় হলো ৫টায় এবং ইফতারের সময় হলো সন্ধ্যা ৫টা ১৪ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে সকাল ৬টা ৩৯ মিনিট থেকে ৮টা ২৬ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল ৮টা ২৭ মিনিট থেকে ১১টা ৪৪ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে এই নামাজগুলো আপনারা আদায় করতে পারবেন। নামাজের নিষিদ্ধ অক্ত হলো ৩টার সময়, সকালে ৬টা ২৫ থেকে ৬টা ৩৮ পর্যন্ত, দুপুরে ১১টা ৪৫ থেকে ১১টা ৫০ পর্যন্ত এবং সন্ধ্যায় ৪টা ৫৪ মিনিট থেকে ৫টা ১০ পর্যন্ত। এই সময়ের মধ্যে নামাজ পড়তে পারবেন না। আজকে সূর্য অস্ত যাবে ৫টা ১১ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৬টা ২৪ মিনিটে। এই ছিল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকা যা নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে কয়েকটি বিভাগে কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।